এপিসোডগুলো বলছিলাম, আপনি জাস্ট সেই এপিসোডগুলো খুঁজে বের করতে পারেন। যেমন একশো পঁয়ত্রিশ আছে, তো আপনি এখান থেকে নিচে স্ক্রল করে করে আপনি জাস্ট হ্যাকিং শেখার আগে কোন বিষয়গুলো শিখতে হবে এমন একটা ভিডিও আমি আজ থেকে দুই থেকে তিন মাস আগে মেক করছিলাম। তো আপনারা ভিডিওটা খুবই পছন্দ করছেন। এখন ওইটা ঘিরে অনেকগুলো প্রশ্ন আছে, যেমন হ্যাকিং পডকাস্ট কোনটা শুনতে হবে, তাছাড়া আরও স্পেসিফিক অনেকগুলো প্রশ্ন। তো আজকের ভিডিওতে আমরা জাস্ট দেখব যে হ্যাকিং টপ হ্যাকিং পডকাস্ট কোনগুলো আছে, সেইগুলো আপনারা বিগিনারদের জন্য কোন কোন এপিসোডগুলো শুনবেন, তাছাড়া ওভারঅল সাত থেকে আটটা পডকাস্ট নিয়ে আজকে আমরা কথা বলবো। So let's get started. আমি হিমেল কাছে আপনাদের সাথে। ফার্স্ট অফ অল বলতে হয় যে পডকাস্ট আসলে কি। যারা জানেন না পডকাস্ট কি, পডকাস্ট মূলত অডিও শো বলতে পারেন। যারা রেডিও কখনো শুনছেন তারা বুঝতে পারবেন যে পডকাস্ট আসলে কি। সো এখানে কি হয়, এখানে বিভিন্ন গেস্ট আসে কিংবা কোনো একটা স্পিকার, সে মূলত এখানে বসে বসে কোনো একটা স্পেসিফিক টপিক নিয়ে কথা বলে। তো এখানে হ্যাকিং পডকাস্ট বলতে বোঝানো হচ্ছে যে হ্যাকিং টপিকগুলো নিয়ে, রিসেন্ট ভালনারেবিলিটি নিয়ে কিংবা লেটেস্ট টেকনিক নিয়ে যে পডকাস্ট শোটা হয়, ঠিক আছে, এইটাই মেইনলি এখানে মিন করা হচ্ছে। সো প্রথমে যদি আমরা দেখি, তো এই যে পডকাস্টগুলো আজকে আমি রাখছি, এই পডকাস্টগুলো রাখার কারণ আছে। সেটা হলো এই, এই ওভারঅল সবগুলো যদি আপনি একটু ফলো আপ করেন কিংবা একটু এগুলো শোনেন, তাহলে আপনি ওয়েল রাউন্ডেড অ্যান্ড ইন্ট্রোডাকশন থেকে একেবারে অ্যাডভান্স টপিকগুলো সবকিছুই আপনি জানতে পারবেন হ্যাকিংয়ের, ঠিক আছে। এই জন্য মূলত এই পডকাস্টগুলো সিলেক্ট করা, অ্যান্ড আমরা একটা একটা করে প্রত্যেকটাই দেখার ট্রাই করব। প্রথমে পডকাস্টের দুনিয়ায় আপনাকে আসতে হলে হ্যাকিং পডকাস্ট একেবারে নাম্বার ওয়ান যেটা, সেটা হলো ডার্কনেট ডায়েরিজ। ডার্কনেট ডায়েরিজ যেটা হয়, এখানে বিভিন্ন হ্যাকার্স কিংবা গভর্নমেন্ট অ্যাক্টিভিটি, হ্যাক্টিভিজম মানে গভর্নমেন্ট হ্যাকার হায়ার করে কিংবা সাইবার ক্রাইম কীভাবে হয়, এইগুলো নিয়ে ওভারঅল সবকিছু এই এপিসোড সাজানো হয় ডার্কনেট ডায়েরিসে। অ্যান্ড এইটার ভিতরে প্রত্যেক প্রত্যেক মঙ্গলবারে এটা নতুন একটা করে এপিসোড পাওয়া যায়, ঠিক আছে। তো আমরা এর ভিতর থেকে কিছু বিগিনার ফ্রেন্ডলি কিছু জিনিস রাখছি, যেগুলো মূলত আপনাদের হ্যাকার মাইন্ডসেট বিল্ড করতে হেল্প করবে, ঠিক আছে। অ্যান্ড অবশ্যই সেগুলো যেহেতু ইংলিশ হয়, সেক্ষেত্রে আপনি ইজিলি যেন বুঝতে পারেন সেইভাবে আমি এপিসোডগুলো চুজ করছি, যেন আপনি বুঝতে পারেন যে কোন কোন এপিসোডগুলো ইম্পর্টেন্ট অ্যাজ এ বিগিনার হিসেবে। তো এখানে দেখেন যে প্রথমে যেটা শুনতে হবে সেটা হলো episode one, one freaky world of P B X hacking. তার মানে এটা হলো ওভারঅল ফোন হ্যাকিং নিয়ে বিস্তারিত এখানে সবকিছু বলা আছে, ঠিক আছে। মডার্ন যে ফোন হ্যাকিং যেটা হয়, অ্যাজ ইউজুয়াল পুরোনো কোনো ভাষণ না, মানে নতুন ফোন হ্যাকিং টার্মিনোলজি টেকনিক যেগুলো আছে সেগুলো নিয়ে এখানে মূলত আলোচনা করা হয়েছে। এপিসোড নাম্বার সিক্স, এটা মূলত বেইরুট ব্যাংক জব, তার মানে এখানে মূলত ব্যাংক হিস্ট, মানে ব্যাংকে যে একটা হিস্ট বলতে ডাকাতি বোঝায় কিংবা এখানে রবিংও বলা যায়, ঠিক আছে। তো এই যে ব্যাংকের ডাকাতি হয়েছিল সেটা কিভাবে হয়েছিল সেইটা নিয়ে মূলত অ্যাডভান্স টেকনিক নিয়ে এটা সাজানো এপিসোডটা, episode number six. Then episode eighteen, এটা মূলত ডিগিনোটার, এটা সিকিউরিটি ব্রিজ কিংবা ওই যে আপনারা অনেকবার শুনছেন যে বিভিন্ন ধরনের বড় বড় অর্গানাইজেশন যেমন ফেসবুক, টুইটার, এদের যে সিকিউরিটি ব্রিচগুলো হয়ে থাকে, মানে তাদের যে ইনফরমেশনগুলো আছে কাস্টমারের, সেগুলো হ্যাকাররা হ্যাক করার পরে সেগুলো পাবলিশ করে দেয়, এটাকে ব্রিচ বলা হয়। হ্যাঁ, তো এইটা আপনি জানতে পারবেন এপিসোড এইটিনে। এপিসোড ফোরটি থ্রি, এগেন বলে রাখি, এটা হলো পরিপূর্ণ বিগিনারদের জন্য। তো বিগিনাররা আপনারা এইগুলো শুনবেন। তাছাড়া যারা ইন্টারমিডিয়েট কিংবা অ্যাডভান্স লেভেলে আছেন তারা যে কাজটা করতে পারেন, তারা ওভারঅল প্রত্যেকটা এপিসোডই পরপর দেখতে পারেন একের থেকে শুরু করে। তাহলে ওভারঅল আপনার যে এখন ধারণা সেগুলো আরও বদলাবে। হ্যাকিং এর প্রতি আপনার যে টেকনিকগুলো আছে, টুলস আছে, সেগুলো আরও কীভাবে মডিফাইড ওয়েতে ইউজ করা যায় সেগুলো আপনি জানতে পারবেন। অ্যান্ড যেহেতু বিগিনারদের জন্য সাজানো এপিসোডটা, সেক্ষেত্রে আমি এপিসোড যেগুলো শুধুমাত্র বিগিনারদের জন্য সেগুলো উল্লেখ করছি। তো ফোরটি থ্রি যেটা আছে এপিসোড, সেটা হলো দ্য কর্ভোসার, কিংবা এটা মূলত ব্যবহার করা হয়েছিল অ্যাকাউন্ট টেক ওভার কীভাবে করতে হয়। হ্যাঁ, যারা একটু হ্যাকিং এর ভিতরে আছেন তারা বুঝতে পারবেন অ্যাকাউন্ট টেক ওভার বলতে কি বোঝায়। তো অ্যাকাউন্ট টেক ওভার কীভাবে করে অ্যান্ড কোন কোন এক্সপ্লয়েটগুলো আগে ব্যবহার করা হতো, এখন কোনগুলো হয়, মিলিয়ন মিলিয়ন ওয়েবসাইট কিংবা পাসওয়ার্ডগুলো কীভাবে ইনস্টল হচ্ছে, এগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন। এইটি থ্রি এপিসোড, এটা মূলত আউটল ওশান, এটার ভিতরে ইনভেস্টিগেশন ক্রাইম কিংবা ক্রাইম ইনভেস্টিগেট কীভাবে করে সাইবার হ্যাকাররা কিংবা যারা ব্লু টিমার আছে তাদের জন্য এই এপিসোডটা খুবই important. As well as red টিমাররা কিংবা পেন টেস্টাররা এটা অবশ্যই দেখবেন, তার কারণ এখানে আপনার বুঝতে হবে যে যারা ব্লু টিমার তারা কোন কোন টেকনোলজির উপর ফোকাস করে কিংবা কোন কোন টেকনিকের উপর ফোকাস করে আপনাকে ক্যাচ করার ট্রাই করে। ওকে, এপিসোড হান্ড্রেড, এটা মূলত গ্রেট সিম হিস্ট, এটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর উপরে। ওভারঅল সোশ্যাল ইঞ্জিনিয়ারিং কীভাবে করতে হয়, কীভাবে একটা কোম্পানি সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তার কত পরিমাণ ক্ষতি হয়েছিল, এইগুলো সবগুলো নিয়ে ওভারঅল সবকিছুই ম্যাসিভ যে সিম কিংবা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং যে বিষয়টা আছে এইটা নিয়ে সাজানো হয়েছে। এটা নম্বর যেটা আছে সেটা হলো হ্যাকার ভ্যালি স্টুডিও। তো এটা একটা প্ল্যাটফর্ম, অনেকটা ডার্কনেট ডায়েরিসের মতো। তো এটার ভিতরে যেটা হয় সেটা হলো ক্যারিয়ার অ্যাডভাইস নিয়ে ওভারঅল এইটা সাজানো হয়, ঠিক আছে? ক্যারিয়ার অ্যাডভাইস যেটা আছে, সাপোজ আপনি হ্যাকিং শিখলেন, এখন ক্যারিয়ার অ্যাডভাইস তো লাগবে তাই না? আপনি কি কাজ করতে পারেন কিংবা ওভারঅল কোন কোন ইন্ডাস্ট্রি আছে যারা হায়ার করে, এই বিষয়গুলো জানার জন্য আপনি হ্যাকার ভ্যালি স্টুডিও এই প্ল্যাটফর্মটা চুজ করতে পারেন। অ্যান্ড এগেন আমি বলে রাখি, আমি এখানে প্র্যাকটিক্যালি আপনাকে দেখাবো যে কোন কোন এপিসোড আপনি কীভাবে যাবেন, এটা ভিডিওর লাস্ট সেকশনে থাকবে। তো আপনি এখন জাস্ট বোঝেন যে কোনটা কোনটা আপনাকে শুনতে হবে আর কোনটা কোনটা দেখতে হবে অ্যাজ এ বিগিনার হিসেবে। অ্যান্ড অ্যাডভান্স লেভেল তো বললাম, প্রত্যেকটা এপিসোডই দেখা উচিত আপনার যদি আপনি অ্যাডভান্স হন। ওকে, তো বেস্ট ফর বিগিনিং আপনি শুরু করতে পারেন যদি এসব প্ল্যাটফর্মে আগে না যেয়ে থাকেন, তাহলে আপনি এখানে একটা প্রোফাইল মেক করবেন। অ্যান্ড এপিসোড নাম্বার ওয়ান, এটা হলো হ্যাকার ভ্যালির জন্য, ভ্যালি স্টুডিও যেটা, সেটা হলো এর ভিতরে অরিজিন স্টোরি, ঠিক আছে? এটা একেবারে প্রথম দিকের স্টোরি হচ্ছে, মানে নিয়ে বানানো, যেমন একেবারে প্রথম দিকে কেমন ছিল হ্যাকিং এর ফিল্ডটা, একেবারে প্রথমে হ্যাকাররা কীভাবে হ্যাক করতো, এক্সপার্টগুলো কীভাবে লিখতো, এগুলো নিয়ে একেবারে অরিজিন হিস্টোরি কিংবা স্টোরি নিয়ে এটা সাজানো episode number one. Again episode forty, এটা হলো ব্রেকিং ইনটু cyber security, মানে কেউ যদি একেবারে প্রথম থেকে শুরু করতে চায় তাহলে সে কি কি শুরু করতে পারে, এখানে টিপস, ট্রিক্স, রিসোর্স সহ এখানে বিগিনারের জন্য দেওয়া আছে। Forty number.
এপিসোড ফিফটি যেটা আছে সেটা হলো ইম্পোস্টার সিনড্রোম। আমাদের একটা ভিডিও আছে যে হ্যাকিং শিখতে এসে আপনি কোন কোন প্রবলেমগুলো ফেস করছেন, কিংবা আপনি হ্যাকিংয়ের কোন স্টেজে আছেন, হ্যাঁ, কিংবা আপনার হ্যাকিং এই এই বিষয়গুলো শেখা উচিত না, এই যে কিছু ভিডিও, এই ভিডিওগুলোতে আমি আলোচনা করছি যে কিছু ফিলিং হয়, যেমন আপনি অনেকগুলো রিসোর্স একসাথে গ্যাদার করেন বাট কোনোটা শিখতে পারেন না, এগুলো থেকে কীভাবে বের, বের হয়ে আসবেন, কিংবা যে একটা ভয় কাজ করে আপনি পারবেন কিনা, সেই ভয়গুলোকে কীভাবে বিগিনার হিসেবে আপনি ওভারকাম করতে পারেন, এইটা নিয়ে মূলত এপিসোড ফিফটিনে বলা আছে অ্যান্ড গাইডলাইন দেওয়া আছে যে কীভাবে আপনি এইগুলো থেকে বের হতে পারবেন। এপিসোড সেভেন্টি ওয়ান, এটা মূলত the power of community, মানে আমি যে বারবার বলি নেটওয়ার্কিং করা, একটা মানুষের কমিউনিটিতে যোগ করা, যেমন আপনি যেমন আপনি hack by himel কমিউনিটিতে যোগদান করতে পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগদান করতে পারেন, তাছাড়া আমাদের ফেসবুকে যোগদান করতে পারেন। এই যে বিষয়গুলো, ঠিক আছে, এইগুলো আপনার করা কি জন্য ইম্পর্টেন্ট, নেটওয়ার্কিং অ্যান্ড কমিউনিটির যে এখানে নেসেসিটি কিংবা ইম্পর্টেন্স, এইটা নিয়ে মূলত এপিসোড থার্টি ওয়ান কিংবা এপিসোড সেভেন্টি ওয়ানে এটা বলা আছে। তো এপিসোড হান্ড্রেড, এটা মূলত কিভাবে মোটিভেশন পাবেন, ঠিক আছে, ওই যে এগেন ওই এটার মতো, এই যে ইম্পোস্টার সিনড্রোম থেকে কিভাবে আপনি বেরোতে পারেন অ্যান্ড কিভাবে আপনি মোটিভেটেড হবেন, ঠিক আছে, সাইবার সিকিউরিটির প্রতি, এইটা নিয়ে ওভারঅল এটা বলা আছে। প্র্যাকটিক্যাল অ্যাডভাইস দেওয়া আছে, যেমন মোটিভেশন মেনটেন করার জন্য কোন কোন স্টেপগুলো আপনি ফলো করতে পারেন, এইগুলো নিয়ে। ওকে, তিন নম্বর যে টপ থ্রি যেটা আমি বলছিলাম, তিন নম্বরে যে প্ল্যাটফর্ম আছে সেটা হলো ম্যালিসিয়াস লাইফ। তো এই প্ল্যাটফর্মের ভিতরে আপনি জাস্ট হ্যাকিং ইনসিডেন্ট কিংবা ডিপ আন্ডারস্ট্যান্ডিং, মানে এইটা ওইগুলো থেকে একটু অ্যাডভান্স লেভেলে, ঠিক আছে, এগুলোর ভিতরে যেতে গেলে আপনার প্রথমে ওই দুইটা প্ল্যাটফর্ম থেকে শিখে আসতে হবে কিংবা শুনে আসতে হবে পডকাস্টগুলো। আর যেহেতু ইংলিশ আছে তো সবাই হয়তো ঠিকভাবে বুঝতে পারবেন না, তো আস্তে আস্তে যদি আপনারা স্লোলি বোঝার ট্রাই করেন তাহলে হয়তো কিছু কিছু টপিক বুঝতে পারবেন, তবে সব টপিক বোঝা ইম্পর্টেন্টও না। অ্যান্ড অনেকে যারা হ্যাকিং শিখতে আসেন তারা কিন্তু ইংলিশ পারেন, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা পারবেন যে বুঝতে পারবেন যে সেখানে কি বলা হচ্ছে। তো এগেইন এখানে যে প্ল্যাটফর্ম ম্যালিসিয়াস লাইফ, এর ভিতর থেকে যেগুলো ইম্পর্টেন্ট, এপিসোড নাম্বার ওয়ান প্রত্যেকটার ইম্পর্টেন্ট ছিল, এটারও ইম্পর্টেন্ট। মরিস ওয়ার্ম, তো মরিস ওয়ার্ম নিয়ে যদি কিছু বলতে হয়, এটা মূলত পৃথিবীর প্রথম, ঠিক আছে, ফার্স্ট ইন্টারনেট ওয়ার্ম কিংবা ম্যালওয়্যার এটা ছিল মরিস ওয়ার্ম। তো এইটা কিভাবে ছড়াইছিল আর্লি স্টেজে অ্যান্ড কিভাবে এটা কতটুকু বিষয়, মানে কতটুকু ওয়ার্ল্ডের কতটুকু জায়গা কভার করছিল, কি কি ক্ষতি হয়েছিল, এটা নিয়ে এই পডকাস্টটা। এপিসোড নাম্বার থার্টিন, এটা হলো স্টাক্সনেট, এটার ভিতরে আলোচনা করেছে, এটাও ভাইরাস রিলেটেড, মানে এটার ভিতরে ভিতরে মনে করেন যে সিগনিফিকেন্ট যে ইভেন্টগুলো হয়েছিল, কিভাবে সাইবার ওয়ারফেয়ার হয়েছিল, এগুলো নিয়ে ওভারঅল আলোচনা করা আছে। এপিসোড নাইনটিন, এটার ভিতরে যে ইয়াহু হ্যাক, ওই যে আমি একটু আগে বললাম ব্রিচিং যে বিষয়টা, ইয়াহু কিভাবে হ্যাক হয়েছিল, ডাটা ব্রিচ, এটা হলো largest data breach in the story, ঠিক আছে। তো এটা কিভাবে হয়েছিল, সাইবার হ্যাকটা কিভাবে করা হয়েছিল, হ্যাকাররা কিভাবে চিন্তা করছিল, কোন কোন স্টেপ ফলো করছিল, এটা নিয়ে আপনি ভালো একটা ধারণা পাবেন যে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এটা কেমন হয়, ঠিক আছে। ইয়াহু হ্যাকটা মূলত সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে হয়েছিল। তো এপিসোড টোয়েন্টি ফাইভ যেটা আছে সেটা হলো লার্জেস্ট ব্রিজ। তো লার্জেস্ট ব্রিজ এটাও ইয়াহুর মতোই। তো এটার ভিতরে যেটা হয়েছিল সেটা হলো ক্রনিকেলস ইন ইনফেমাস কিংবা টার্গেট ডাটাবেস যেটা হয় সেটা কিভাবে হয়েছিল, হ্যাঁ, যারা এটা বুঝতে পারছে না তারা এটা দেখে নেবেন। আমি বিস্তারিত এখানে আলোচনা করছি না, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তাছাড়া আর একটা বিষয় সেটা হলো যে এগুলো আমি বললে একরকম বুঝবেন, আর অরিজিনাল যে পডকাস্ট সেটা শুনলে আপনি আরো ডিটেলস জানতে পারবেন। এপিসোড ফোরটি থ্রি যেটা, ফোরটি ফোর যেটা, সেটা হলো the history of dark web. তো ডার্ক ওয়েব নিয়ে কিন্তু আমাদের অনেক ধারণা আছে যে ওইখানে বিভিন্ন অ্যাটাক হয়, বিভিন্ন ধরনের ইনসিডেন্ট ঘটে, রেড রুম কিংবা আরো ধরনের অনেকগুলো মানে মিসকনসেপশন আছে যেগুলো আমাদের দূর করতে হবে। তো এর ভিতর থেকে আমাদের ডার্ক ওয়েব নিয়ে যাদের জানার আগ্রহ আছে, ঠিক আছে, এটা অরিজিন কিভাবে হয়েছিল, স্টিল টুডে এটা কিভাবে ইউজ হচ্ছে, হ্যাঁ, তাছাড়া আপনি কিভাবে ডার্ক ওয়েবের ভিতরে যেতে পারেন, এটা নিয়ে এই পডকাস্টটা সাজানো এপিসোড ফোরটি ফোর। তো আপনারা এটাও শুনে নিতে পারেন। তো আমি সিকোয়েন্সিয়ালি যেটা যেটা বলছি, আপনি প্রথম থেকে যদি ফলো করেন ডার্কনেট ডায়েরিজ, দেন স্টুডিও যেটা ওইটা, অ্যান্ড ওইটার পরে যদি আপনি ম্যালিসাস লাইফে আসেন, তাহলে আপনি ওভারঅল একটা সিকোয়েন্সিয়াল যদি হতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন। তাছাড়া কিন্তু হঠাৎ করে ডার্ক ওয়েবে গেলে কিন্তু আপনি বুঝবেন না যে এখানে কি বলা হচ্ছে না বলা হচ্ছে, ঠিক আছে। এখন ওইগুলো বাদেও আরো কিছু প্ল্যাটফর্ম আছে যেগুলো আমার মনে হয়েছে যে অ্যাড করা উচিত এই পডকাস্টের ভিতরে। তো সেক্ষেত্রে এখানে খেয়াল করেন আমি আরো কিছু এখানে অ্যাড করছি। প্রথমে হলো the social engineering podcast. তো এই যে প্ল্যাটফর্ম, এটার ভিতরে টোটাল যে পডকাস্ট সব কয়টা এপিসোডই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে। ওকে, তো সোশ্যাল ইঞ্জিনিয়ারিং শিখতে চাইলে আপনি এর ভিতরে আসতে হবে। তো সোশ্যাল ইঞ্জিনিয়ারিংকে যদি আমি জাস্ট একটু সিম্পলি বোঝাই, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বলতে বোঝানো হচ্ছে যে হিউম্যান হ্যাকিং, হ্যাঁ, কিংবা হিউম্যান ম্যানিপুলেশন যে বিষয়টা, এইটা জানার জন্য আপনাকে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং জানতে হবে। অ্যাজ এ হ্যাকার সবসময় যে আপনার ভালনারেবিলিটি থাকবে, আপনি এক্সপ্লয়টেশন করতে পারবেন এমন না। অনেক টাইমে দেখা যাবে যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সিকিউর তো হয় না সিস্টেম, তারপরেও সবকিছুই সিকিউরিটি বজায় রাখছে কোম্পানিগুলো, তারপরেও হ্যাক হচ্ছে। এটা হবে কিভাবে বলুন তো? ধরেন যে আমি আপনার এমন কিছু ট্রিক্স অ্যাপ্লাই করলাম, আপনি আপনার পাসওয়ার্ডই আমার দিয়ে দিলেন, ঠিক আছে। এটা কিন্তু আসলে প্রপার যদি ট্রেনিং না দেওয়া যায় এমপ্লয়ীদের, তাহলে কিন্তু এটা হয়ে থাকে। হ্যাঁ, ইয়াহুর ক্ষেত্রে এটা হয়েছিল। তো সেক্ষেত্রে হিউম্যান হ্যাকিং এর যে বিষয়টা, হিউম্যান ম্যানিপুলেশন যে বিষয়টা, এটাও কিন্তু অ্যাজ এ হ্যাকার খুব ভালোভাবে জানতে হয়। অ্যান্ড আরও বিষয় আছে, যেমন আরও কিছু প্ল্যাটফর্ম এখানে আমি অ্যাড করছি, স্ম্যাশিং সিকিউরিটি। এটার ভিতরে মূলত ইম্পর্টেন্ট নিউজ, ঠিক আছে, এগুলো যেগুলো নিউজ হয়, নতুন নতুন যে ইনসিডেন্ট যেগুলো হয় সেগুলো নিয়ে সাজানো এটা smashing security. And Pulse security weekly, এটা প্রত্যেক সপ্তাহে একটা করে এপিসোড আসে। অ্যান্ড ওভারঅল এটা কিন্তু অ্যাডভান্স টপিক নিয়ে সাজানো। হ্যাঁ, তবে এমন না যে এখানে বিগিনারদের জন্য কিছু নাই, বিগিনারদের জন্য আছে নিউ স্কিল কিংবা নিউ নলেজগুলো আপনি যদি জানতে চান, নিউ টুল সম্পর্কে জানতে চান, তাহলে কিন্তু পলস সিকিউরিটি পডকাস্ট যেটা উইকলি হয় এটা আপনি শুনতে পারেন। অ্যান্ড অফ the hook, এটাও একটা প্ল্যাটফর্ম। এটার ভিতরে আপনি পডকাস্ট ইউনিক কিছু পার্সপেক্টিভ নিয়ে এখানে করা হয়। হ্যাকার কমিউনিটি বলে একটা কমিউনিটি আছে, তারা এটা তৈরি করে।
ওকে, তো ইউনিক কিছু পডকাস্ট এখানে আছে যেগুলো আপনি শুনতে পারেন অ্যান্ড এগুলো বিগিনারদের জন্য ইম্পর্টেন্ট। আপনি খুবই নর্মাল, খুবই সিম্পল ওয়েতে এটা বোঝানো হয়। তো হয় যে আমরা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের ভিতরে পড়ে যাই শিখতে গিয়ে, ঠিক আছে? সেগুলো কীভাবে ওভারকাম করতে হবে কিংবা সেগুলো আপনি কীভাবে চ্যালেঞ্জগুলো ফেস করে আপনি আরও সুন্দর করে হ্যাকিং ফিল্ডে নিজের ক্যারিয়ার করতে পারেন, এটা নিয়েও কিন্তু অফ the হুকের ভিতরে বিস্তারিত আপনি জানতে পারবেন। সো ভিডিওটা দেখে আপনি লিঙ্কগুলো যেতে পারেন। তো এই জন্য এখন আমরা যেটা করবো সেটা হলো জাস্ট এর ভিতরে যাবো একটা একটা করে, ঠিক আছে? তো এই যে পিডিএফ, এটা আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তো এর ভিতর থেকে আমি জাস্ট এই ডার্কনেট ডায়েরিজ যদি ক্লিক করি, তো এটা একটা হাইপার লিঙ্ক, আমি ওপেন লিঙ্ক না করে কপি লিঙ্ক করছি, ঠিক আছে? আপনারা পিডিএফ দিয়ে দিলে আপনারা জাস্ট এখানে ক্লিক করলে কাজ হয়ে যাবে। তো আমি জাস্ট এখানে এটা পেস্ট করলাম অ্যান্ড এন্টার প্রেস করলাম। এখন দেখেন যে আমরা মূলত কিভাবে এই যে পডকাস্টগুলো আছে সেগুলো শুনতে পারি। তো প্রথমে আমরা ডার্কনেট ডায়েরিসের ভিতরে আসছি। এটা মূলত একটা প্ল্যাটফর্ম যেটার ভিতরে আমরা বিভিন্ন ধরনের পডকাস্টগুলো পেয়ে থাকি। তো এর নতুন এপিসোড আসছে ছয় আগস্টে, সেটা হলো একশো আটচল্লিশ নম্বর এপিসোড। এটা ওভারঅল যেটা টপিক নিয়ে সেটা আপনারা এই যে এখানে ক্লিক করলে পেলে দিলেই শুনতে পাবেন যে এখানে বিষয়টা কোন টপিক নিয়ে এখানে বলা হচ্ছে। হ্যাঁ, তাছাড়া আপনি এটা ডাউনলোড করতে পারবেন এখান থেকে। ওকে, তো আমি এখান থেকে জাস্ট একটু উপরে গিয়ে এখানে এই যে এপিসোড যে বাটনটা আছে সেটা ক্লিক করলাম অপশন। তো এখানে একটা ডাইরেক্টরি ওপেন হলো এপিসোড নামে। ওকে, এই এপিসোডগুলো বলছিলাম, আপনি জাস্ট সেই এপিসোডগুলো খুঁজে বের করতে পারেন। যেমন একশো পঁয়ত্রিশ আছে, তো আপনি এখান থেকে নিচে স্ক্রল করে করে আপনি জাস্ট এপিসোড নাম্বার ছয়, এপিসোড নাম্বার ওয়ান যেটা আছে সেগুলো আপনি খুঁজে বের করতে পারেন। তো এটা দেখার জন্য আপনি জাস্ট এখানে ক্লিক করেন যে এপিসোড এখানে ইউআরএলটা, ইউআরএল কোনটা আসে, যেমন এখানে একশো পঁয়ত্রিশ আসছে, আপনি এখানে এটা এডিট করবেন, ঠিক আছে? এটা করে আপনি জাস্ট এক করে দিবেন, দিয়ে এন্টার প্রেস করেন। এক করে দিলে দেখেন যে প্রথমে আমি যেটা বলছিলাম the freaky world of P B X, মানে ফোন হ্যাকিং নিয়ে, এটা কিন্তু চলে আসছে। অ্যান্ড দু হাজার সতেরো সালে এটা এটা পুরনো হলেও কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। ফোন হ্যাকিং কিভাবে হয়েছিল সর্বপ্রথম কিংবা কিভাবে ফোন হ্যাকিং করা হয়, মাত্র চোদ্দ মিনিটের একটা এপিসোড। তো এটা আপনারা শুনে কিন্তু বুঝতে পারেন। ওকে, অ্যান্ড এখানে কিন্তু কিভাবে আপনি প্রিভেন্ট করতে পারেন, এখানে লিঙ্কও দেওয়া আছে, কিছু বই দেওয়া আছে, রেফারেন্স দেওয়া আছে। হ্যাঁ, তো এগুলো আপনারা দেখতে পারেন। অ্যান্ড ওভারঅল যদি আপনি ইংলিশ এখানে বুঝে কিছু বুঝতে না পারেন, সাপোজ আপনি বুঝলেন না যে এখানে ইংলিশে কি বলছে, তখন আপনি এই যে ট্রান্সক্রিপ্ট আছে, রিড ফুল ট্রান্সক্রিপ্ট, এখানে ক্লিক করবেন, তাহলে এটা বড় করে এখানে দেখাবে যে এখানে কি কি বলছে। তো আপনি এইটা পড়ে যদি না বোঝেন, আপনি জাস্ট এটা কপি করবেন, এখানে কপি করে নিয়ে আপনি এটা কপি করে নিয়ে জাস্ট ট্রান্সলেট করলে গুগল ট্রান্সলেশন থেকে, তাহলে কিন্তু আপনি বিস্তারিত বুঝবেন যে এখানে কি বলা হচ্ছে, যদি আপনি ইংলিশ না বোঝেন। আর যদি বোঝেন তাহলে বুঝবেন যে এখানে জ্যাক কখন কথা বলছে, কখন অ্যাডাম কথা বলছে, ঠিক আছে? তো ওভারঅল আজকে ভিডিওটা এইটা ছিল। অ্যান্ড প্রত্যেকটা প্ল্যাটফর্মের লিঙ্ক আমি দিয়ে রাখছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আপনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন অ্যান্ড ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাবেন। Best of.